আমি দেবব্রত। আজকে আলোচ্য বিষয় সাহিত্য উপনিষদ। সাহিত্য এমন একটি জিনিস যেটি মানব কারিগর, দেশ কারিগর, জীবনের নতুন অধ্যায়কে জাগরণ করা সাহিত্যের মাধ্যমেই হয়। সে যতই বড় উঁচু পোস্টে হোক বা মাঝারি পোস্টে হোক বা যেই পোস্টে হোক, সেই পোস্টেই কাজ করুক না কেন, সে অ্যাকচুয়ালি সে জাগরিত হয় তার সাহিত্যের মাধ্যমে দিয়ে। সে সাহিত্য হোক, গান হোক, রচনাই হোক, কবিতা হোক, আবৃত্তি হোক এবং গল্পই হোক। যদি সাহিত্য না থাকতো মনে শান্তি কোনোদিন আসতো না। সাহিত্য চেষ্টা করে খারাপটাকে বর্জন করে শান্তির প্রতি। তাহলে আমরা বর্তমান পরিস্থিতি দিয়ে সে সাহিত্যের মাধ্যম দিয়ে আমরা চেষ্টা করি খারাপটাকে বর্জন করে ভালোটাকে জয় করা। চলো আজকে সে আলোচনাই হয়ে যাক। তোমার জয় শুধু আমার নয়, তোমার জয় মনে হচ্ছে একটা নতুন প্রদীপ জাগরণ, যে প্রদীপ দিয়ে হাজার হাজার প্রদীপ জ্বলে ওঠে, শিক্ষায় শিক্ষায় হয়ে ওঠে, ভাগ করতে শিখেছে শিক্ষা, অজস্র আলো, সেই শিক্ষা সব সহস্র কোটি জেগে ওঠে আলোচ্য মাধ্যম দিয়ে। কোথায় ছিলে সেই ভারতবর্ষ, বৈচিত্র্যের মধ্যে এক অঙ্গীদারি। জীবন রথে সে অনেক দূর এগিয়েছে, সে এখন রাষ্ট্র নয় মহারাষ্ট্র। তার সঙ্গে করবি তোরা যুদ্ধ যুদ্ধ খেলা, কি এমন তোদের সঙ্গে যুদ্ধ করে পারবে না কেন তোর সঙ্গে? তোকে এখন দেখাচ্ছে, শেখাচ্ছে, হাত ধরে শেখাচ্ছে কলম, না খাওয়ার সময় দিচ্ছে জল, না খাওয়ার সময় দিচ্ছে খাবার, না খাওয়ার সময় দিচ্ছে তাকে জীবনে প্রচুর চাওয়া পাওয়া শান্তির বাণী। সে হিন্দি হোক, আলোচ্য তোমার দেশের উর্দু হোক, তোমার দেশের বাংলাই হোক, তোমার দেশের রাশিয়াই হোক, তোমার দেশে আরও আরও ভাষায় হোক, সেটা তার ব্যক্তিগত। কিন্তু তাকে নিয়ে খেলা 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 আজকে তোমার কেন বেশি? সে তো তোমায় মনে ফাটল দেয়নি। রক্ত সবার এক হয়, তাতে জাতে কি আসে, ধর্মে কি আসে, কিন্তু রক্তকে কেউ ভাগ করতে পেরেছ? যখন তোমার কিছু কিছু বর্জন যা শরীরটাকে চেষ্টা করে তোমাকে কিছু সংক্ষিপ্ত করতে। তোমরা কি রক্ত দিয়েও তোমরা কি তাদেরকে এক করতে পারো তো? পারো না। তাদের কোনো ভাগ নেই, দরকার এসে তখন কাজে লেগে ওঠে। তবে কেন অস্ত্র হাতে ধরলে তোমরা? অস্ত্র তোমাদের মূল সমস্যা হয়ে ওঠে কেন? যদি এই মনটা যদি এই দিক দিয়ে ভাবা যায়, ধর্ম এক, রক্ত তো এক, জাতের তো কোনো ভেদ নেই। মানুষত্ব যদি এক জাত হয়, এক ধর্ম হয়, তবে কেন ধর্ম বলে শব্দটা আজ মুছে ফেলা যাক। হ্যাঁ, ধর্ম হিসেবে পুরাতন থেকে চলে এসেছে, তাকে সক্রিয় বা স্বীকৃতি দেওয়া আমাদের কর্তব্য, সেটা হোক না। বৈচিত্র্যের মধ্যে এক মিলন ঐক্য থাকে, সেটাকে ধরে রাখি। তবে আজ এই প্রকৃতির মাধ্যমে এই রক্ত এটি মানুষকে কোনো জাতের মধ্যে কোনো ভেদ আনে না, অভিন্নতা যেটা ধর্মের থেকেও বড় এক করে তোলে সেখানে। চলো এক ঐক্যের মাধ্যমে আমরা দেশ জাগাই, বিশ্ব জাগাই, বৈজ্ঞানিক জাগাই, শিক্ষা জাগাই, গান হোক, বাজনা হোক, উৎসব হোক, চলো একটু নতুন করে শিক্ষা দেওয়া যাক, জীবনে আলো দেওয়া যাক, শিশুর মনে হাসি দেওয়া যাক। এই করে পরমাণু কেন হাতে তোলো? তবে ঢের হয়েছে, আজ এগুলো শান্ত করো, মনুষ্যত্ব ফিরে আসুক, এক হোক, একে একে সে দেশের পাশে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে অগ্রগতি হও। এক হাত যখন কেটে যায়, ডান হাতও বা বাঁ হাতও কষ্ট পায়। তোমরা কি আমাদের চেয়ে একটু কম নাকি? ধন্যবাদ।